গণপিটুনিতে সাবেক ছাত্রলীগ নেতার মৃত্যু নিয়ে এবার মুখ খুললেন দেশের গুণী নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী। সমাজের বিভিন্ন চিত্র উঠে আসে তার লেখা এবং কন্টেন্টে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় নিয়েই কথা বলেন এই নির্মাতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন ফারুকী। স্বৈরাচারী সরকারের পদত্যাগের পর দেশের চলমান অবস্থা এবং উত্তরণের বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেছেন তিনি। এবার গণপিটুনিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ আল মাসুদ যে মারা যাওয়ার প্রসঙ্গে কথা বলেছেন এই নির্মাতা। কিন্তু কি বললেন এই গুণী নির্মাতা, এই বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। ছাত্রলীগ নেতা মাসুদ শারীরিক প্রতিবন্ধী ছিলেন। গত শনিবার সদ্যজাত মেয়ের জন্য ওষুধ আনতে ফার্মেসিতে গিয়েছিলেন। সেখান থেকেই হামলার শিকার হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এতিম হয় তার ৪ দিনের কন্যা শিশু। সোশ্যাল মিডিয়ায় ঘটনাটি নিয়ে অনেকেই কথা বলেছেন। বিষয়টি নিয়ে ফারুকীও স্পষ্ট করেছেন তার মতামত। সোমবার নিজের ফেসবুকে ফারুকী লেখেন, রাজশাহীর ঘটনাটি মনটা দুমড়ে মুচড়ে দিল। ছোট বাচ্চাটার দিকে কি আমরা তাকাতে পারবো? যদি তার বাবা অপরাধ করেও থাকে, কে মবকে লাইসেন্স দিল বিচার করার? মবরাজ থামান, শৃঙ্খলা আনেন, না হলে কোনো সংস্কার কাজই আসবে না। এই নির্মাতা আরও লেখেন, আমি জানি পুলিশ বাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছে, কিন্তু এর সমাধানের পথে তো হাঁটতে হবে। সবাই ঐক্য ধরে রেখে মগবাজি থামাতে হবে। পুলিশকে আরও কনফিডেন্স দিয়ে এঙ্গেজ করতে হবে। সবশেষ ফারুকী বলেন, বিপ্লবের কৃতিত্ব কার, কে ক্রিম খাবে, কাকে ঠেকিয়ে কাকে ওঠাতে হবে, এটা পরেও করা যাবে। এখন এটা নিয়ে বিজি থাকলে বিশৃঙ্খলা কেবল বাড়বে। ফ্যাসিস্ট শক্তি এটাই চায়। এখন ভাবেন তার চাওয়া পূরণ করবেন নাকি ইফেক্টিভ সরকার কায়েম করবেন? প্লিজ। প্রসঙ্গত, শনিবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর এলাকায় যান আবদুল্লাহ আল মাসুদ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলার অভিযোগে তার উপর আক্রমণ হয়। পরে একদল শিক্ষার্থী তাকে প্রথমে মতিহার থানায় নিয়ে যান, কিন্তু মতিহার থানায় ৫ আগস্টের সহিংসতার কোনো মামলা নেই, তাই বোয়ালিয়া থানায় আনা হয় যেন কোনো সহিংসতার মামলায় গ্রেফতার দেখানো হয়। কিন্তু মাসুদের শারীরিক অবস্থা গুরুতর দেখে সেনাবাহিনীর সহায়তায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেই চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। উল্লেখ্য, দেশের বরেণ্য নির্মাতা মোস্তফা সরওয়ার ফারুকী ২০১৪ সালের ২৬ মার্চ মা কুলসুম বেগমকে হারিয়েছেন তিনি। আর ২০২২ সালের ৮ জুলাই না ফেরার দেশে পাড়ি জমান নির্মাতার বাবা আব্দুর রউফ। চলতি বছর ২০ এপ্রিল ফারুকী হারিয়েছেন তার বড় বোনকে। বিভিন্ন সাক্ষাৎকারে ফারুকী প্রায়ই বলে থাকেন, তার জীবনে তিনজন নারীর গুরুত্ব সবচেয়ে বেশি। তার হলেন মা, বড় বোন ও স্ত্রী নুসরাত ইমরোজ তিশা। নির্মাতার কথায়, তিন শক্তিশালী নারী আমার মা, আমার বড় বোন এবং আমার স্ত্রী আমাকে অনেক প্রভাবিত করেছে। তারা আমাকে সরাসরি কিছু না বলেই শিখিয়েছিল জীবন কি এবং নীরবে আমাকে একজন মানুষ হিসেবে গঠন করেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।